আমরা শীতকালে দারুণ এক সমস্যায় পড়ি, সেটা হলো একদিকে আমাদের জমির ঘাস কমে যায়, যার ফলে আমাদের দুধ অনেক কমে আসে। সেক্ষেত্রে দুধ বাড়ানোর অভিনব পদ্ধতি কি করবেন? আসসালামু আলাইকুম খামারিরা, যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমরা দুধের আশায় গাভী পুষি, কিন্তু আমাদের যখন শীত আসে তখন আমাদের খেতে ঘাস থাকে না। সেই ক্ষেত্রে আমাদের গাভীগুলো একদিকে যেমন রুগ্ন হয়ে যায়, অন্যদিকে তেমন দুধ উৎপাদনও কমে আসে। সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন যে এই যে আলু, এই আলু কিন্তু আপনারা গাভীদেরকে খাওয়াতে পারেন। কারণ শীতের সময় এই মানে ছোট মানে কুমা আলুগুলো, যেটা আপনার কোলেস্ট্রল অনেক কম দামে, 5 টাকা করে কিনছি, 5 টাকা কেজি। আপনারা তিনি চিন্তা করেন, 1 কেজি ভুসির দাম 50 টাকা, সেই টাকা দিয়ে আপনি 10 কেজি আলু খাওয়াতে পারবেন। 10 কেজি যদি আপনি সকালে 5 কেজি, বিকালে 5 কেজি আলু খাওয়ান, দেখবেন ওই গরুটার আপনার ক্ষুধাও যখন মিটিয়ে আসবে এবং এর পুষ্টি, প্রচুর পরিমাণ পুষ্টি যে কার্বোহাইড্রেট যেটা এটা আছে, সেক্ষেত্রে গরুর দুধ উৎপাদন অনেক বেশি বেড়ে যাবে। আপনারা এই কাজটি করতে কখনো ভুলবেন না। আপনারা দেখেন যে আমরা এই আলুগুলো কিভাবে খাই, এবং এই আলুগুলো কিন্তু অত্যন্ত মানে আকর্ষণীয়ভাবে বা মজাদারভাবে গরুগুলো খায়। এই দেখেন ছাগলে খাচ্ছে, দেখেন ছাগলেও এই আলুগুলো খাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আলুগুলো খায় এবং কি পরিমাণ আলু দিব সেটা আপনারা দেখেন। আমাদের একটা পাত্র আছে, যে পাত্রটা আমরা হ্যাঁ, আমাদের এই যে গামলাটা, এই গামলায় 5 কেজি আলু দেবো। আমরা এই গামলায় 5 কেজি আলু দেবো একটা গাভীর জন্য সকালে, আবার বিকেলে 5 কেজি আমরা আলু দেবো আর কি। এবং দেখবেন যে কিভাবে আলুগুলো তারা খেয়ে নেয় আর কি। বুঝছেন? দেখতে পারেন। দেখেন সবাই খাওয়ার জন্য প্রচুর এ হচ্ছে। ঠিক আছে, আলু দেবেন, তারা খেয়ে নেবে। হ্যাঁ, এই আলু খাওয়ানোর ফলে আপনার এই গরুটা যে সকালে মনে করেন যে আপনি বিচুলি খাওয়াইতেন বা অন্য কিছু খাওয়াইতেন, 5 কেজি আলু অনেক আলু, সেটা কিন্তু পেটটা অনেকটা ভরবে। এবং দেখবেন যে একটা গরুর আমি দেখছি যদি আলু খাওয়াই তারপরের দিন প্রায় 2 কেজি দুধ বেড়ে যায়। প্রায় যদি 10 কেজি আলু খাওয়াই অতিরিক্ত প্রায় 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি পর্যন্ত দুধ বাড়ে। আপনারা এই কাজটি কিন্তু করতে পারবেন, যেটা আপনাদের খামারের জন্য অত্যন্ত লাভজনক হবে এবং খাদ্য খরচ কিন্তু কি হবে, কমে আসবে। কারণ আপনার আমাদের ভুসি বা দানার খাবার খাওয়াইতে যে আমরা অনেক খরচ করে ফেলি, সেক্ষেত্রে আমাদের প্রোডাকশন খরচ অনেক বেড়ে যায়। প্রোডাকশন খরচ কমাইতে পারবেন আপনারা এই খাবারটা ব্যবহারের মাধ্যমে।